৫ আগস্ট শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পর ছাত্র জনতার হাত ধরে বাংলাদেশের মানুষ নতুন রাষ্ট্র ব্যবস্থার স্বপ্ন দেখা শুরু করে। সৎ, যোগ্য ও মেধাবী ছাত্ররা নেতৃত্ব দিয়ে একটি বৈষম্যহীন রাজনৈতিক দল তৈরি করবে, এমনই আশা ছিল এদেশের জনগণের। কিন্তু মাত্র এক মাসের মাথায় ভেঙে যেতে শুরু করেছে সে সকল স্বপ্ন। যে সমন্বয়কদের মাথায় করে নেচেছে দেশের মানুষ, সেই ছাত্র সমন্বয়করা কি এখন জনগণের চোখের বালি হয়ে যাচ্ছে? তাদের বিরুদ্ধে আসা অভিযোগগুলো কতটুকু সত্য? তারা কি পারবেন দেশের মানুষকে ভালো দিন দেখাতে? ১ আগস্ট ২০২৪ বৃহস্পতিবার দুপুর ১:৩০ ৩২ ঘন্টা অনশন করে ডিবি অফিসের বন্দিদশা থেকে মুক্তি পান ৬ সমন্বয়ক। তারা হলেন nahid islam, Sarjis Alam, hasnat abdullah, আবু বাকের মজুমদার, asif mahmud ও নুসরাত তাবাসসুম। ৩ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন সমন্বয়ক কমিটি গঠন করা হয়। এতে সমন্বয়ক ও সহসমন্বয়ক মিলিয়ে মোট ১৫৮ জন সদস্য করা হয়েছে। কমিটিতে সমন্বয়ক ছিলেন ৪৯ জন আর সহ সমন্বয়ক ছিলেন ১০৯ জন। কমিটিতে যাদের নাম ছিল তারা সবাই ঢাকা সহ দেশের বিভিন্ন জেলার প্রথম সারির সব বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। তবে ততক্ষণে সকল ছাত্র জনতাই হয়ে উঠেছেন এক একজন সমন্বয়ক। ফলে লক্ষ লক্ষ সমন্বয়কের বিদ্রোহের আগুন সামলাতে না পেরে ভারতে পালিয়ে যান sheikh hasina. পতন হয় প্রচণ্ড নিপীড়ক স্বৈরচারী awami league সরকারের। তবে চিন্তার বিষয় হলো, তাদের দোসররা রূপ বদলে এখনও বেশ জোরালোভাবেই মাঠে আছে। কিভাবে তারা তাদের কার্যক্রম পরিচালনা করছে তা জানতে হলে আজকের ভিডিওটি খুব মনোযোগ দিয়ে দেখতে হবে। ৬ আগস্ট সন্ধ্যা ৬টা অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা নিয়ে আলোচনা করার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে ১৩ সদস্যের একটি দল বঙ্গভবনে রাষ্ট্রপতি ও তিন বাহিনীর প্রধানের সঙ্গে সাক্ষাৎ করতে যায়। সঙ্গে ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আসিফ নজরুল স্যার এবং অধ্যাপক তানজিম উদ্দিন স্যার। সেদিন থেকে অনেকে এই আন্দোলনে নিজেদের অংশীদারিত্ব দাবি করেন এবং বঙ্গভবন বা যমুনায় ডাক না পাওয়ার আক্ষেপ প্রকাশ করেন ফেসবুকে। আন্দোলনে সকলের সমন্বয়ক হয়ে ওঠার কৌশলটা খুবই অভিনব এবং কার্যকরী ছিল। কিন্তু সরকার পতনের পরে এত এত সমন্বয়কের ভিড়, এত এত দাবি দেওয়া নতুন ঝামেলার জন্ম দিতে থাকে। বিভিন্ন জায়গায় নিজেদের সমন্বয়ক দাবি করে অপরাধমূলক কর্মকাণ্ডের খবর ছড়িয়ে পড়ে এবং এদের মধ্যে বেশিরভাগই ছিল ভুয়া সমন্বয়ক। নাম ভাঙিয়ে কোথাও মিষ্টির দোকানে টাকা না দেয়া, কোথাও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার ব্যবহার করা, নিজেরা নিজেরা ভুয়া কমিটি তৈরি করা, বাস শ্রমিককে মারধর ইত্যাদি বিভিন্ন ধরনের খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে মানুষের মনে সমন্বয়কদের নিয়ে এক ধরনের সংশয় তৈরি হতে থাকে। অবস্থা এত বেগতিক হতে শুরু করে যে সমন্বয়ক পরিচয়ে বিশেষ সুবিধা দাবি করলে আইনের কাছে সোপর্দ করতে বলেন প্রধান সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। এবং এই কথা প্রধান সমন্বয়করা একাধিকবার একাধিক জায়গায় বলেছেন।
তারা তাদের দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করেছেন যাতে সমন্বয়ক শব্দের আড়ালে কেউ কোনো অপকর্ম করতে না পারে। পুলিশ বিভিন্ন জায়গায় ভুয়া সমন্বয়কদের গ্রেপ্তার করেছে এবং সাধারণ শিক্ষার্থীরা তথ্য দিয়ে সহযোগিতা করেছে এ বিষয়ে। এবার ২৫ আগস্ট সন্ধ্যার দিকে ফিরে তাকানো যাক। বৈষম্যহীন বাংলাদেশে আরেকটি রণক্ষেত্র। বেশ কদিন ধরেই চাকরি জাতীয়করণ সহ বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলন করে যাচ্ছিল আনসার সদস্যরা। রোববার সকালে ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নেন আন্দোলনকারী আনসার সদস্যরা। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তাদের সংখ্যা আরও বাড়তে থাকে। এরপর দুপুরের মধ্যে প্রায় ১০,০০০ আনসার সদস্য সচিবালয়ের মূল ফটক এবং আশেপাশের সড়কে অবস্থান নিয়ে বিক্ষোভ সমাবেশ শুরু করে। দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা সরবেন না বলেও ঘোষণা দেন। এতে সচিবালয় রীতিমতো অবরুদ্ধ হয়ে পড়ে। এমন পরিস্থিতিতে বিকেলে জরুরি ভিত্তিতে আন্দোলনকারীদের প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে বসেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। দাবি মেনে নেওয়ার পরেও নিজেদের প্রতিনিধিদের প্রত্যাখ্যান করে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন আনসাররা। সন্ধ্যায় ছাত্র সমন্বয়করা সেখানে তাদের আলোচনা করতে গেলে এক পর্যায়ে তাদের উপর চড়াও হয় আনসার সদস্যরা। ছাত্রদের বেধড়কভাবে মারধর করা হলে এই খবর পেয়ে আশেপাশে থাকা ছাত্র জনতা সচিবালয়ের দিকে আসা শুরু করে। দুই পক্ষের পাল্টাপাল্টি অবস্থানে তুমুল গণ্ডগোল বাধে। তবে শেষ পর্যায়ে বেশিরভাগ আনসার সদস্যরা পালিয়ে যান এবং ৩৫০-র বেশি আটকা পড়েন সেনাবাহিনীর হাতে। এই ঘটনায় অনেকেই প্রশ্ন তোলেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাজ ছাত্ররা কেন করবে? সচিবালয়ে সমন্বয়করা সারাদিন কি করে? এই প্রশ্নগুলো না জানা থেকে করা হয়নি, বরং উদ্দেশ্য প্রণোদিতভাবে সরকার এবং ছাত্রদের গ্রহণযোগ্যতা নষ্টের জন্য করা হয়েছে। আর অনেক সাধারণ মানুষ এসব ফাঁদে খুব সহজেই পা দিয়েছেন। এই ঘটনায় সমন্বয়কদের প্রতি মানুষের, বিশেষ করে শিক্ষিত মানুষের বিরূপ মনোভাব তৈরি হয়। কারণ শিক্ষিত মানুষ কখনোই আইন নিজের হাতে তুলে নেওয়ার বিশ্বাসী নয় এবং তাদের বিশ্বাস আইন শৃঙ্খলা রক্ষার কাজও ছাত্রদের না। একটি পত্রিকার তথ্য অনুসারে ছাত্র জনতার আন্দোলনে নিহত হয়েছেন ৮৭৫ জন আর আহত ৩০,০০০-এরও বেশি। তবে প্রকৃতপক্ষে এই সংখ্যা হয়তো আরও অনেক গুণ বেশি। যেখানে প্রধান সমন্বয়করা সরকারি প্রোটোকলে বিভিন্ন জেলায় সম্মেলন করছে, সেখানে এখনও অনেক সরকারি হাসপাতালের বেডে কাতরাচ্ছে আহতরা। অর্থের অভাবে অনেকেই করাতে পারছেন না উন্নত চিকিৎসা। এছাড়াও বিভিন্ন স্থানে সমন্বয়কদের মধ্যে অভ্যন্তরীণ দ্বন্দ্ব, আন্দোলনে কাদের অবদান বেশি ইত্যাদি নানা কারণে নিজেদের মধ্যে বিভেদ বেড়েই চলেছে। অনেক সাধারণ মানুষ বলেছেন যে তারাও আন্দোলন করেছেন, কিন্তু বিভিন্ন সিদ্ধান্তে তাদের মতামত জানতে চাওয়া হচ্ছে না। এখন কথা হলো, এই আন্দোলন গণমানুষের আন্দোলন, এখানে সবার অবদান আছে, এমনকি যিনি এক গ্লাস পানি খাইয়েছেন তারও। তবে প্রশ্নটা যদি হয় কার অবদান বেশি, এর উত্তর দেওয়াটা আসলেই কঠিন।
এমনকি এও বলা হচ্ছে যে সমন্বয়করা আন্দোলনে বিভিন্ন শ্রেণী এবং পেশাজীবী মানুষের অবদানকে ছোট করে দেখছেন এবং অনেক ক্ষেত্রেই তারা আসলে সাধারণ মানুষকে তার যোগ্য ক্রেডিট দিচ্ছেন না। অর্থাৎ আন্দোলনের কৃতিত্বকে তারা নিজেদের হাতে বন্দী করতে যাচ্ছেন। এতে করে শুধু সাধারণ ছাত্র জনতাই না, বরং এতে বিভিন্ন রাজনৈতিক দলও বেশ খেপেছে। সাম্প্রতিক বিভিন্ন স্থানে সমন্বয়ক ও ছাত্র প্রতিনিধি সম্মেলনে বেশ গণ্ডগোল বেঁধেছে এসব বিষয়কে কেন্দ্র করেই। অনেক ক্ষেত্রেই প্রোগ্রামে অসমাপ্ত রেখেই ফিরতে হয়েছে, কখনো বা অগ্রিমভাবেই সভা স্থগিত করতে হয়েছে। কিছুদিন আগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক জিয়াকে কিছুটা রম্য বক্তব্য দিয়েছেন হাসনাত আবদুল্লাহ। এতে করে সমন্বয়কদের প্রতি ক্ষোভ বেড়ে চলেছে বিএনপির। ফলে একে একে সব দিকের সমর্থন হারাতে শুরু করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। খুব সম্ভবতই সমন্বয়কদের কিছু ভুল রয়েছে। তাদের বোঝা উচিত ছিল যে ৫ আগস্ট পর্যন্ত তারা যা করছেন সেটা ছিল আন্দোলন, কিন্তু এখন তারা যা করছেন সেটা হলো রাজনীতি। আর রাজনীতি করার জন্য রাজনৈতিক ভাষা খুবই গুরুত্বপূর্ণ। বিরোধী মতকে awami league এর দোসর বলে ট্যাগের বিষয়টা অনেককে ক্ষুব্ধ করেছে, যার মধ্যে আন্দোলনকারীরাও আছেন। কারণ এই ধরনের ট্যাগের রাজনীতি করায় সিদ্ধহস্ত ছিল স্বৈরাচারী awami league সরকার। ফলে এখনও সেই ধারায় অব্যাহত থাকায় বিষয়টিকে ভালোভাবে দেখছেন না সুশীল সমাজ। গত আগস্ট মাসের শেষের দিকে বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের জেলাগুলো বন্যায় তীব্র আকার ধারণ করে। ফলে সাধারণ জনগণের ব্যাপক প্রচেষ্টায় সেখানে ত্রাণ কার্যক্রমের কোনোই ঘাটতি ছিল না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে বন্যার ত্রাণ কার্যক্রমে সাধারণ জনগণ বিপুল পরিমাণ টাকা দান সাহায্য করেন। সেই আর্থিক হিসাবে স্বচ্ছতা নিয়ে সাম্প্রতিক সময়ে প্রশ্ন উঠেছে। বিভিন্ন চ্যানেলের টেমপ্লেট ব্যবহার, ভুয়া খবর বানিয়ে সেগুলো দিয়ে মানুষকে বিভ্রান্তের সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে কিছু অসাধু লোকজন। বন্যার্তদের সহযোগিতার উদ্দেশ্যে গঠিত ত্রাণ তহবিলে যে ৯ কোটি ৩৫ লক্ষ টাকা ব্যাংকে রাখা হয়েছে সেটি নিয়ে দুশ্চিন্তার কিছু নেই বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। প্রাথমিক ত্রাণ কার্যক্রমে খরচের পর তহবিলের বাকি অর্থের বেশিরভাগই জমা রয়েছে জনতা ব্যাংক, সোনালী ব্যাংক এবং ইসলামী ব্যাংকের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখায়। চাইলেই সেগুলো যে কেউ আত্মসাৎ করতে পারবে নাও বলে জানিয়েছেন হাসনাত আবদুল্লাহ। কারণ ব্যাংক অ্যাকাউন্টগুলো বিশেষভাবে খোলা হয়েছে, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষকও যুক্ত রয়েছেন। তিনি সহ আরও দুইজনের সম্মিলিত সিগনেচার ছাড়া কেউ টাকা তুলতে পারবে না। এছাড়া অর্থের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করার লক্ষ্যে তহবিলের আয় ব্যয়ের হিসাব নিরীক্ষা করা হচ্ছে বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কিন্তু টাকা ব্যাংকে কেন? ত্রাণ তহবিলের বেশিরভাগ টাকা পরিকল্পিতভাবেই ব্যাংকে রাখা হয়েছে বলে জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কিন্তু এমন সিদ্ধান্ত গ্রহণের পেছনে কারণ কি?
কারণ আগের অভিজ্ঞতা থেকেই আমরা জেনেছি যে বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগের পরবর্তী ধাপে ক্ষতিগ্রস্ত মানুষগুলোর অর্থ সহায়তা বেশি প্রয়োজন হয়, এমনটা জানিয়েছেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। বন্যার পানি নেমে যাওয়ায় এখন ওই অর্থ ক্ষতিগ্রস্তদের সহায়তায় ব্যয় করা হবে বলেও জানিয়েছেন তিনি। তবে সত্যি বলতে একের পর এক সমস্যা আসতে থাকায় সরকার এবং সমন্বয়করা রীতিমতো হিমশিম খাচ্ছেন। একদিকে লাইলাতুল গুজব, অন্যদিকে সেসব নিয়ে ঝামেলা বাঁধিয়ে ফেলা আপামর সাধারণ জনগণ। আমাদের দেশের বেশিরভাগ মানুষ উচ্চশিক্ষিত নন এবং এও সত্য যে অনেক শিক্ষিত মানুষও তথ্যের সত্যতা যাচাই করতে পারেন না, আর খুব সহজেই তারা গুজবে বিশ্বাস করে ফেলেন এবং পতিত স্বৈরাচারের দোসর ও কর্মীরা কোনোভাবেই এই সুযোগগুলো হাতছাড়া করেনি। তারা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে বিভিন্নভাবে সরকার এবং সমন্বয়কদের ব্যাপারে মিথ্যা গুজব ছড়িয়ে যাচ্ছে এবং দুঃখজনক সত্য হলো তারা বেশ সফল হয়েছে। এরকম চলতে থাকলে ছাত্র জনতার বিভাজন বাড়বে এবং সরকারকে হাল ছেড়ে দিতে হবে। ফলস্বরূপ আমাদের যেতে হতে পারে কুখ্যাত আয়না ঘরে। অবশেষে শেষ প্রশ্ন, সমন্বয়করা কি পারবেন দেশের মানুষকে ভালো দিন দেখাতে? তারা পারবেন কি না সেটা নির্ভর করবে দেশের মানুষের উপর। একটি হাদিস দিয়ে শেষ করতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যেমন হবে তোমাদের বাদশা তথা শাসনকর্তাও তেমনই চাপিয়ে দেওয়া হবে।